হ্যালো, আমি সুস্মিতা বলছি। হ্যাঁ, আপনারা ভালো আছেন তো? আচ্ছা, আমি আছি, মোটামুটি আছি। খুব যে একটা ভালো আছি তা না, শরীরটা একটু খারাপ করেছে, কিন্তু আমাকে তো ভিডিও করতেই হবে আপনাদের জন্য। যাই হোক, আপনারা ভালো থাকুন, আমাকেও ভালো থাকতে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আমি এখন আপনাদের কাছে একটাই চাইছি সাহায্য, সেটা হচ্ছে সাবস্ক্রাইবার। আপনারা আমার আগে ভিডিওটা দেখুন, যদি পছন্দ হয় আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন। ওকে, ঠিক আছে। তাহলে আজকে আমি একটা নতুন একটা ফলের উপরে, নতুন ঠিক না, আমরা ছোটোবেলায় খুব খেয়েছি, সেই ফলের উপরে আমি আজকে একটা ভিডিও করছি। সে ফলটার নাম হলো কামরাঙা। কামরাঙাটা আমরা ছোটোবেলায় খুব খেয়েছি, জানেন। যখন আমরা স্কুলে পড়তাম তখন আমাদের সময়টা তো অন্যরকম ছিল, অনেক মানে যুগ পেরিয়ে এসছি। যাই হোক, তখন আমাদের হজমিওয়ালা আসতো, কামরাঙা নিয়ে আসতো। কামরাঙাগুলো কেটে কেটে ওর মধ্যে বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে আমাদেরকে পাতাতে করে দিত, অপূর্ব সেটা খেতে লাগতো। তাহলে আমরা কামরাঙা নিয়ে আজকে একটু আলোচনায় বসি। হ্যাঁ, কামরাঙা সম্পর্কে গুণাগুণগুলো জানি এবং কামরাঙার বেসিকটা কিছুটা জানি, প্রাথমিকটা। কামরাঙা একটা গাছ এবং সেটাতে বারো মাসই ফল ধরে। হুম, ফলটা এটা হলো কিন্তু ফল, এটা কিন্তু সবজির মধ্যে পড়ে না, এটা একটা ফল। এই গাছটা আপনার ছোট থেকে মাঝারি সাইজের পর্যন্ত হয়ে থাকে। হ্যাঁ, আর তাছাড়া এই ফলটা স্বাদেতে টক মিষ্টি ধরনের। কখনো কোনো কোনো আমরাঙা খুব টক হয়, আবার কোনো কোনো আমরাঙা খুব মানে বেশ মিষ্টি, তুলনামূলক মিষ্টি হয়। কিন্তু এই গাছ কেন মিষ্টি হয় সেটাও বলছি। যখন কাঁচা থাকে তখন কিন্তু খুব টক থাকে, আর যখন এটা পেকে যায় তখন সেটা কিন্তু বেশ অনেকটা মিষ্টি মিষ্টি লাগে খেতে। আর যখন কাঁচা থাকে তার রং থাকে সবুজ, আর যখন পেকে যায় তার রং হয় হলুদ। হ্যাঁ, খুব সুন্দর একটা মানে মানে কি বলবো, প্রকৃতির সৃষ্টি, কি সুন্দর দেখতে। আর এটার আকৃতি বলছে তারকা আকৃতি, অর্থাৎ মানে এটা স্টার ফ্রুটও ফ্রুট বলতে পারেন, মানে এটা আমার কথাতে বলছি। তার কারণটা হচ্ছে এইটা যখন কেটে কেটে চাক চাক করে কেটে আমাদের দেয় না, তখন একদম স্টারের আকৃতি, গাগুলো খাঁচ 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 আছে, খুব সুন্দর দেখতে লাগে। হুম, এখন এইটা মানে বলছে বীজ থেকেও এই গাছ তৈরি হয়, বীজ থেকেও হয়, আবার কখনো আপনি কলম করে এই গাছের বংশ বংশ বিস্তারও করতে পারেন, গাছ থেকে বংশ বংশ বিস্তার করতে পারেন, মানে অর্থাৎ এটা বাড়াতে পারেন। হ্যাঁ, আর এর মানে কামরাঙার গাছের পাতা এবং ফল দুটোই ওষুধি ফল হিসেবে মনে করা হয়, মানে এতটাই উপকারী। হ্যাঁ, তবে কামরাঙার খাবারটা কীভাবে আমরা খাই? হুম, বলছে কাঁচাটা সবুজ যখন থাকে তখন অ্যাভয়েড করাটাই ভালো, অতিরিক্ত টক থাকে। আর এইটা আমরা কাঁচা খাই, মশলা টশলা দিয়ে খাই, তাছাড়া এটা আমরা চাটনি করে খাই। হ্যাঁ, মোস্টলি আমরা এটা কাঁচাই বেশিরভাগ খেয়ে থাকি, কেন আপনি দেখবেন রাস্তাঘাটে চলতে চলতে ট্রলি করে কামরাঙা বিক্রি করছে। হ্যাঁ, একটা নুন আর লঙ্কার গুঁড়ো রেখে ওটা কেটে কেটে একটা পাতার মধ্যে মশলা দিয়ে আমাদের দিয়ে দিল। এটা খুব ভাল লাগে, যারা খুব টক খেতে ভালোবাসে তাদের জন্য কামরাঙাটা যথেষ্ট ভালো। হ্যাঁ, তা যাই হোক, এখন তো সেই দিন পেরিয়ে এসেছি, সেটা নিয়ে আর কি বলবো। এখন এর উপকারিতা সম্পর্কে আর অপকারিতা সম্পর্কেই আমাদের নলেজ রাখাটা খুব দরকার। আচ্ছা ঠিক আছে, তাহলে এইটার উপকার সম্পর্কে আমরা কিছু আলোচনা করি। উপকার হচ্ছে এটা খুব পুষ্টিকর ফল, আগেই বলেছি এটার পাতা এবং ফলটা ওষুধি ফল হিসেবে মনে করা হয়, খুবই পুষ্টিকর ফল। তবে কিছু কিছু ক্ষেত্রে এটার আবার অপকারিতাও আছে, সেটা পরে বলবো। এতে ভিটামিন সি যথেষ্ট পরিমাণে আছে, ভিটামিন সি আছে, এ আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফাইবার আছে, যেগুলো শরীরের জন্য পুষ্টি সরবরাহ করতে পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে থাকে। মানে তাহলে কতগুলো গুণ আছে, vitamin A, vitamin C, potassium, magnesium, fibre, এগুলো সব থাকাতে, এই ফলটার মধ্যে থাকাতে আমাদের যেটা শরীরের জন্য যথেষ্ট পুষ্টি সরবরাহ করে থাকে। হ্যাঁ, আর এই কামরাঙায় থাকা ফাইবারটা কিন্তু আমাদের হজম প্রক্রিয়াকে যথেষ্ট উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যও দূর করে থাকে, কোষ্ঠকাঠিন্য যথেষ্ট দূর করে থাকে। তাছাড়া বলছে পটাশিয়াম আর সোডিয়াম থাকা এই ফলটা, হ্যাঁ, আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, অর্থাৎ কি হৃদ হৃদরোগের ঝুঁকিটা আমাদের কমাতে সাহায্য করছে, তাই না? রক্তচাপ নিয়ন্ত্রণে যখন আমাদের সাহায্য করছে, তার মানে আমাদের হৃদরোগের ঝুঁকিটা কমিয়ে দিচ্ছে। সেটা কোন ফল?
যে কামরাঙা। কেন না এর মধ্যে কী কী রয়েছে? পটাশিয়াম এবং সোডিয়াম রয়েছে, যেগুলোর গুণ যেগুলোর গুণ আমাদের হৃদরোগকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। তাহলে এছাড়া বলছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কিন্তু যথেষ্ট সহায়ক, এটা যথেষ্ট সহায়ক। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় মানে ক্যান্সারও প্রতিরোধ করে থাকে, ক্যান্সারও প্রতিরোধ করে থাকে এবং ক্যান্সার ক্যান্সারের ঝুঁকিটা অনেকটা কমায়। প্রতিরোধ বলতে নিয়ন্ত্রণে রাখে আমাদেরকে, একটা ঝুঁকিটা কমিয়ে দেয় কেন এই ফলটা। তাছাড়া এই ফলটিতে ফলটার মধ্যে কী কী রয়েছে? ভিটামিন সি আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা, ত্বককে উন্নত করতে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে যথেষ্ট মানে সাহায্যকারী একটা ফল। হ্যাঁ, তাহলে এইটুকুনও আমরা জানলাম। কিন্তু এইবারে আমি আপনাদের কাছে অপকারিতা সম্পর্কে বলি। অপকারিতা কিন্তু খুব বড় একটা অপকারিতা রয়েছে, সেটা হচ্ছে যাদের কিডনিতে যাদের কিডনির সমস্যা আছে, হুম আমরা তো কেউ রোগমুক্ত না, কারো না কারো কিছু না কিছু রোগ আছে। সেই জন্য বলছে যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য কামরাঙাটা একেবারেই হেলদি না বা স্বাস্থ্যকর না, সেটা ক্ষতিকারক, খুবই ক্ষতিকারক। হ্যাঁ, কারণ এটাতে কি অ্যাসিড আছে? এটার মধ্যে অক্সালিক অ্যাসিড আছে, অক্সালিক অ্যাসিড আছে যেটা কিডনিতে পাথর তৈরি করে থাকে। সেই জন্য বলছে যাদের কিডনির সমস্যা আছে তাদের না খাওয়াটাই যুক্তিযুক্ত। তাছাড়া বলছি অতিরিক্ত কামরাঙা খেলে আপনার স্নায়ুতন্ত্রের উপরে প্রভাব ফেলতে পারে অতিরিক্ত যদি আপনি খান। সবসময় বলেছি কোনোটাই অতিরিক্ত খাওয়া যুক্তিযুক্ত না। আর পেট ফাঁপে কামরাঙা, খালি পেটে আপনি কখনো কামরাঙা খাবেন না। আমরা যেমন আমলকিটা বলি খালি পেটে খাওয়াটা খুব ভালো, মানে এতটাই গুণ বা এটার খালি পেটে খাওয়ার উপকারিতাটা যতটা আমরা জেনেছি বা জানি, হ্যাঁ, বা ডাক্তাররা প্রেসক্রাইব করে, সেক্ষেত্রে কামরাঙা কিন্তু একেবারেই না, একেবারে না। খালি পেটে বলছে একদম খাবেন না, যখনই খাবেন ভরা পেটে খাবেন, খালি পেটে কখনোই খাবেন না। আর কামরাঙার এইটা অতিরিক্ত খেলে কি হয়, একটা খিঁচুনি আসে, বমি বমি ভাব হয়, মাথা ঘোরে, তারপরে আপনার পেটের ব্যথা হবে, ডায়রিয়া হবে, তারপরে মানসিক মানে কি বলবো মানসিক ভারসাম্যহীনতা আসবে। অতিরিক্ত খেলে এই বিভিন্ন রকম এই সমস্যাগুলো তৈরি হয়ে যাবে। আর তাছাড়া আমরা গর্ভাবস্থায় থাকা মহিলাদের সম্পর্কে এখানে মানে এটা মানে কামরাঙ্গা কেন্দ্রিক কিছু কথা বলতে চাই। বলছে গর্ভাবস্থায় এই ফলটা যদি খায়, হ্যাঁ, তাহলে গর্ভের মধ্যে যে শিশু আছে শিশুর হাড় ও দাঁত শিশুর হাড় ও দাঁত গঠনে সাহায্য করে থাকে। কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা ডাক্তাররা যেটা বলে থাকে, গর্ভাবস্থায় কামরাঙা খাওয়াটা কিন্তু নিরাপদ না। একদিকে বলছে যে গর্ভাবস্থায় যদি কামরাঙাটা খেতে পারে তাহলে এটা কামরাঙাটা হাড় এবং দাঁতের গঠনে খুব সহায়তা করে বা সাহায্য করে, কিন্তু ডাক্তাররা বলছে যে প্রেগনেন্ট অবস্থায় কামরাঙা একেবারেই খাওয়া উচিত না। হ্যাঁ, ডাক্তাররা বলছে, যাদের বিশেষ করে বলছে যাদের দেখুন প্রেগনেন্ট থাকলেই যে তার কিডনির সমস্যা থাকবে না সেটা তো আমরা বলতে পারি না। বলছে প্রেগনেন্ট অবস্থায় যারা আছে তাদের এই ফলটা খাওয়া উচিত না, বিশেষ করে যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য এটা প্রচণ্ডভাবে মারাত্মকভাবে এটা ক্ষতিকারক। হ্যাঁ, সেই জন্য বলছে যে ডাক্তারদের পরামর্শ না নিয়ে গর্ভবতী মহিলারা কখনো যেন কামরাঙা না খায়। কামরাঙা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে কামরাঙাটা খাওয়া যুক্তিযুক্ত। তাহলে কামরাঙা সম্পর্কে একটা খুব বড় গুরুত্বপূর্ণ এটা কথা, গর্ভাবস্থায় না খাওয়াটাই যুক্তিযুক্ত। কী আছে, এমনকি বলছে যে গর্ভাবস্থায় সব ফল কিন্তু উপকারী না, প্রচুর ফল আছে অনুপকারী, যেটা শরীরের এবং বা পেটে মানে গর্ভে যে বাচ্চা রয়েছে তারও ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে গর্ভবতীদের সবসময় ফল খাওয়াটা যুক্তিযুক্ত। ওকে, তাহলে আমি এখানেই শেষ করছি। এখানে অপকারিতা সম্পর্কে জানিয়ে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার সাবস্ক্রাইব করুন। ওকে।